হ্যালো অডিয়েন্স, তো আজকে যে ঔষধ নিয়ে আলোচনা করা হবে তা আপনাদের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এই ঔষধের নাম হলো সাবিটার। এটি এক ধরনের পঞ্চাশ মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই Sabitar পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেটের মধ্যে রয়েছে সাকুবিট্রিল টোয়েন্টি ফোর মিলিগ্রাম এবং ভালসার্টান টোয়েন্টি সিক্স মিলিগ্রাম। এই সাকুবিট্রিল এবং ভালসার্টান এই দুইটি উপাদানের সমন্বয়ে এই Sabitar fifty mg ট্যাবলেটটি তৈরি করা হয়েছে। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই Sabitar fifty milligram ট্যাবলেটটি সরবরাহ করেছে। তো এখন চলুন যে এই সাকুবিট্রিল প্লাস ভালসার্টান এই দুইটি উপাদানের সমন্বয়ে তৈরি করা এই Sabitar fifty mg ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে, এটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, দীর্ঘদিন যাবৎ সেবন করলে কোনো সাইড ইফেক্ট হতে পারে কি না। চলুন এই Sabitar fifty ট্যাবলেটের কাজ কি এবং এর বিস্তারিত সম্পর্কে সবকিছু আলোচনা করা যাক। তো এই ওষুধটি সাধারণত দীর্ঘস্থায়ী হার্ট ফেইলুর এবং বিভিন্ন মাদকদ্রব্য সেবনে বা ইনজেকশন ব্যবহার করেছিল এমন রোগীদের হৃদরোগ এবং মৃত্যুর ঝুঁকি কমাতে এই ওষুধটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল রোগীদের দীর্ঘস্থায়ী হার্ট ফেইলুর বা হার্ট অ্যাটাকজনিত সমস্যা আছে, বুকে ব্যথা হয় হার্ট অ্যাটাকের কারণে, অর্থাৎ যারা হার্ট অ্যাটাকের রোগী এবং যারা বিভিন্ন ধরনের মাদকদ্রব্য সেবনের কারণে যাদের হৃদরোগ হয়েছে, এই ধরনের রোগীদের মৃত্যু ভয় বা হৃদরোগের সংক্রমণ কমাতে বা হার্ট ফেইলুরের ঝুঁকি কমাতে এই সাকুবিট্রিল প্লাস ভালসার্টান গ্রুপের এই Sabitar fifty mg ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। তারাও যে সকল মুমূর্ষ হার্ট ফেইলুরের রোগী বা হার্ট অ্যাটাকজনিত যাদের সমস্যা আছে, এই ধরনের রোগীদের ইমার্জেন্সিভাবে এই Sabitar fifty mg ওষুধটি সেবন করানো হয় হাসপাতালে ভর্তির ঝুঁকি কমাতে। এছাড়াও এই Sabitar fifty mg ঔষধটি সাধারণত অন্যান্য হার্ট অ্যাটাক বা হার্ট ফেইলুর থেরাপির সাথে একত্রে এনজিওটেনসিন রূপান্তরকারী এনজাইনার পরিবর্তিতে এই ওষুধটি পরিচালিত করা হয়। কথায় বলতে গেলে যে সকল রোগীদের হার্ট অ্যাটাক হয়েছে বা দীর্ঘস্থায়ী যাদের হার্ট অ্যাটাকের সমস্যা রয়েছে, যারা মাদকদ্রব্য সেবন করার পরে যারা হৃদরোগে বা হার্ট অ্যাটাকের ঝুঁকিতে ভুগছেন, তাদের ক্ষেত্রে এই Sabitar fifty mg ঔষধটি খুবই ভালো কাজ করে। এগুলোই হলো সাধারণত এই ওষুধের কার্যকারিতা। এখন আসুন যে এটির সেবন বিধি কি, অর্থাৎ এটি আপনারা কিভাবে সেবন করবেন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য সাধারণ ডোজ হলো চব্বিশ ঘন্টায় একটি ট্যাবলেট। বিভিন্ন কারণে রোগীদের রোগের এবং বয়সের এবং শরীরের ওজনের তারতম্যতার ভিত্তিতে এই ওষুধের ডোজ মেনটেন করা হয়, তাই এর ডোজ বাড়তে বা কমতেও পারে। এটি হলো এই ওষুধের সেবন বিধি। এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট আছে কি না। এই ওষুধের সাইড ইফেক্ট বলতে গেলে মাথা ঘোরা, বমি বমি ভাব, হাইপার টেনশনজনিত সমস্যা, ঘুমের ব্যাঘাত, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। আপনারা যারা জানতে চাচ্ছেন যে এই সাকুবিট্রিল প্লাস ভালসার্টান এই দ্বৈত উপাদানের সমন্বয়ে তৈরি করা এই Sabitar fifty mg ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে, তো এই ওষুধের কার্যকারিতা ও সেবনবিধি মূলত এগুলোই। প্রতিটি Sabitar fifty mg ট্যাবলেটের মূল্য মাত্র পঁয়তাল্লিশ টাকা। এক পাতায় দশটি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র চারশত পঞ্চাশ টাকা। আপনাদের আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।